রমজানেরই রোজার শেষে এলো খুশির ঈদ, ও মোর রমজানেরই রোজার শেষে এলো খুশির ঈদ। আসসালামু আলাইকুম। আশা করছি আমাদের এই পবিত্র ঈদের চাঁদ সমস্ত পৃথিবীর মানুষের ঘরে কোণে কোণে খুশির আলো ছড়িয়ে দিবে। প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাকে দেখছেন, দেশে এবং দেশের বাইরে প্রবাসে থেকে, আমার সমস্ত বন্ধুদেরকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা এবং ঈদ মুবারক। প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখানে আছেন সেখান থেকে অনেক বেশি এনজয় করার চেষ্টা করবেন। আমার মহান আল্লাহর কাছে শুকরিয়া জানাবেন যেন আপনারা সুস্থ থাকতে পারেন, ভালো থাকতে পারেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনাদের আপনজন প্রিয়জন যারা গত বছরে আমাদের মধ্যে ছিল, এই বছরে আমাদের মধ্যে নেই, তাদের জন্য একটু বেশি করে দোয়া খায়রাত পড়বেন আর হচ্ছে কবর জিয়ারত করতে যাবেন। আর আপনজনদেরকে মিস করলে ভিডিও কলে কথা বলে নেবেন, কারোর জন্য কখনো কোনো টেনশন করবেন না। আল্লাহর কাছে বলবেন যেন আপনি সুস্থ থাকতে পারেন। স্বাস্থ্যই হচ্ছে সুখের মূল। আপনি ভালো থাকবেন, আপনার ফ্যামিলি ভালো থাকবে। প্রিয় বন্ধুরা, আবারও জানাচ্ছি ঈদের শুভেচ্ছা এবং ঈদ মোবারক। <laughs> টাটা।